তো এখন কটা বাজে? 6টা বাজতে এখনও 20 মিনিট বাকি। আর আমরা যাচ্ছি একটুখানি মার্কেটে। তো আমি যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে, আমার মা যাচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে বলে এখন রেনকোট পরছে আমার মেয়ে, কেননা ও রেনকোট না পরলে হবে না, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে।
চলো, কি হয়েছে? চলো এগুলো বোতামগুলো আটকাও, ওইভাবে না, এইভাবে আটকাও, একটা একটা করে আটকাও।
তারা এখনই পড়ার ইয়ে ছিল, আমি জানি রাত্রিরেই হয় বৃষ্টি, তাহলে আমি সকালের দিকে আমরা কিনে নিয়ে আসতে পারতাম, তো দুপুরবেলা বেরিয়ে যেতাম ভালো হতো।
তো চলো, এই যে আমার মাও রেডি হয়ে গেছে। এখন মা বলছে এখনই বৃষ্টি পড়া চালু হলো, করার কিছু নেই, বৃষ্টি পড়বে বৃষ্টির টাইমে। তো চলো, মন খারাপ করে লাভ নেই। প্লাস্টিক নিয়েছো? প্লাস্টিকটা?
হ্যাঁ নিয়েছি নিয়েছি নিয়েছি।
বৃষ্টি হচ্ছে বাইরে, আমি রয়েছি ডাকবাংলার ওখানে, আর বৃষ্টি দেখো কিরকম হচ্ছে। আর মারা রয়েছে এই দেখো ভিতরে বসে। আর এই যে কি বৃষ্টি না হচ্ছে, এক ফোঁটা থামার মতো না। আসলাম বৃষ্টিতে ভিজে ভিজে, বাইরে এখনো বৃষ্টি হচ্ছে। মেয়ে এখন ওই দেখো আইসক্রিম খাচ্ছে, জাস্ট আইসক্রিম ব্যাগ ট্যাগ ওইভাবে রেখে দিয়েছি। তো চলো, এই যে কিছু কিনলাম জামা কাপড় আর খাবার দাবার। একটা প্লেট নিয়ে আসতে হবে, আমরা খেয়ে নিই।
কেন আর কটা বাজে?
এটা নাহলে ঠান্ডা হয়ে যাবে।
বেশি বাজে না, আমি পরে খাবো, তুই খেয়ে নি পরে।
না, একসাথেই খাবো নাহলে।
আমি পরে খাবো, এখন খাওয়ার টাইম হয়, এখন খাওয়ার টাইম নেই।
সে তো আমিও জানি খাওয়ার টাইম হয়নি, সে আমিও জানি ঠান্ডা হয়ে যাবে, তার জন্য তাহলে একটু গরম করে নিতে হবে পরে, স্যুপটা গরম করে নিতে হবে।
সে পরে গরম করে
তো চলো, খাবার দাবার জিনিস নিয়ে এসেছি, এগুলোই যা খাবো দাবো একটু পরে।
মোমো নিয়ে এসছে আর আমার জন্য রোল।
রোল, হ্যাঁ আমাদের জন্য মোমোস আর ওর জন্য রোল। চলো, এই দেখো চকলেট খেয়ে যাচ্ছে, আইসক্রিম। যা যা যা, হাত দিও, হাত দিও, যা যা, হাত আর মুখ দিও, যা, একদম না, গায়ের মধ্যে ছিটকে যাবে পুরো। আর আমার মায়ের ফোনের তার কট ওটা ছিঁড়ে গেছে, তা এই একটা কিনলাম। আর যেই দোকান দিয়ে আমার মেয়ের জন্য জামা কিনেছি ওই দোকানে একটা গিফট পেলাম, আমার মেয়ের পেন্সিল বক্স। কই গেল, পড়েই যাচ্ছে।
ফ্রিতে দিয়েছে।
ফ্রিতে দিয়েছে, হ্যাঁ ওটা ফ্রিতে দিয়েছে।
দেখো জল কোথায় আমার?
জল খান, ওই তো জল, ওই যে বোতল, ওই যে বোতল, যা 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 খেয়ে নে। চলো,
ওই ওই ঘর, হ্যাঁ।
একটা ঘট নিয়ে।
এই একটা ঘট কিনলাম পয়সা টয়সা জমানোর জন্য। আর এই যে দুটো আপেল, কই দেখি, আপেল নিলাম।
ফ্যাটি লিভারের জন্য ঠিক হবে।
ফ্যাটি লিভারের জন্য ঠিক হবে, যে মা খাবে তার জন্যই। তো যাই হোক, এগুলো টুকটুক করলাম, এখনও বাকি রয়েছে অনেক কিছুই, তাই ভাবছি ওগুলো অনলাইনেই করবো, অর্ডার দেবো। আমার জামা কাপড়। আর এই জিনিসটা কিনলাম, কে কে খাও এই ডাল জানি না, কালো কালো ডাল, মুসুরির ডাল নাকি ওইটা?
মুসুরির ডাল।
তো মুসুরির ডালই বলো। তো এই ডালটা কিনলাম, এই ডালটা খাওয়া খুবই ভালো মা বলে। যাই হোক, এইটা কিনলাম, এগুলো কিনলাম টুকটুক।
এটা কি স্কুলে নিয়ে যেতে পারবো?
এই মা, এটা নিয়ে যাস না, ভালো একটা পেন্সিল বক্স তোমাকে দেবো, এটা এমনি জাস্ট ঘরে করবি। তো যাই হোক, তা তোমাদের
এটা এটা স্কুলেও নিয়ে যাবো।
তোর ইচ্ছা, তোমার ইচ্ছা, তুমি যেটা খুশি, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে। তো যাই হোক, এই প্যান্টটা খোল, আর এ খোল, গেঞ্জিটা যদি পরে থাকিস তো পরে থাক, ওই ছোটো প্যান্টটা পর যা। তো চলো তোমরা ভিডিওর সাথে থেকো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।